তো বাচ্চা থাকলে বাচ্চাকেও জিজ্ঞেস করে, হয় কি হয় না বলে? নারীকেও তো জিজ্ঞেস করে, কোনো পাগলি থাকলে পাগলিকে জিজ্ঞেস করে। রাস্তায় কেউ নেই, পাগলি আছে একটা, আমি অমুক জায়গা যাব, বলেন কোন দিকে, ওইদিকে যাব। একবার শাহরাস্তি আমরা মাহফিলে যাচ্ছিলাম, বৃষ্টি হচ্ছিল, রাস্তায় কেউ নাই, শুধু একটা পাগলি ভিজে ভিজে যায়। আমরা মাহফিল চিনি না, তো ওই পাগলিকে জিজ্ঞেস করছি একটা ওয়াজ হইতেছে কোন দিকে, আপনারা তো আগে চলে আসছেন, পিছনে যান, পিছনে যান। আমরা গাড়ি আবার পেছনে গেছি। কি হয় তো রাস্তা না চিনলে পাগলিকেও জিজ্ঞেস করতে হয়। আল্লাহ তাআলা বলেন ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার রাস্তা তুমি না চিনো তো কোনো জিকিরওয়ালাকে জিজ্ঞেস করো। এখানে আহলা যিকরে মানে আহলাল কিতাব, কোন কোরআন ওয়ালাকে জিজ্ঞেস করো, কোন কোরআন ওয়ালাকে কি করো। তাহলে সফর সফর দুই সফর, একটা স্থলভাগের সফর, জমিনের সফর, আর একটা ঊর্ধ্বাকাশের সফর। আমাদের সফর কিন্তু দুটাই চলতেছে একাধারে একাধারে। এই মুহূর্তে আপনি কিন্তু বসে আছেন, আমি কিন্তু বসে আছি, আমি ওয়াজ করছি, আপনি ওয়াজ শুনছেন, লেকিন আমাদের রুহের সফর বসে নাই। রুহ কিন্তু কি নাই বলেন? আপনি ঘুমাচ্ছেন, রুহ কিন্তু বসে নাই। আপনি গাড়িতে, রুহ কিন্তু গাড়িতে না, সে এক নিরবচ্ছিন্ন সফর করছে। আমাদের রুহ কি করছে বলেন? নিরবচ্ছিন্ন সফর করছে। রুহের সফর হলো ঊর্ধ্বাকাশের দিকে। কোন দিকে বলেন? সে যেখান থেকে আসছে সেটার দিকেই তার সফর। পানি আপনি ঢেলে দিলেন, এই পানি কিন্তু বসে নাই, সে কিন্তু চলছে, সে কিন্তু চলছে। সে কোন দিকে যায়? নিচের দিকে যায়। কেন? তার উৎস নিচে। তার উৎস কি? নিচে। আপনি আগুন আগুন জ্বালালেন তো ধোঁয়া কিন্তু বসে নাই, এটা কিন্তু উপর দিকে চলে যাচ্ছে, একসময় মিশে যাচ্ছে হাওয়া। আমার চোখের থেকে অদৃশ্য হয়েছে, লেকিন তার সফর কিন্তু বসে নাই, সে কিন্তু চলছে মহাকাশে। বলেন, বুঝেন নাই কথা? ধোঁয়া শেষ হয়ে গেছে, মিশে গেছে, না মিশে নাই, সে কিন্তু মহাকাশে চলছেই চলছে। সে চলছে তার আসলের পানে, সে চলছে তার নিরবচ্ছিন্ন আসলের দিকে। আপনি পানি ঢেলে দিয়েছেন তো এই পানি কিন্তু চলছে নিচের দিকে। হ্যাঁ, একসময় গিয়ে মিশে গেছে, তার ক্ষমতা দুর্বল হয়ে গেছে। তো ঠিক তেমনি ভাবে শরীরের সফর আর রুহের সফর, বলেন প্রতিনিয়ত শরীরের সফর কবরের দিকে, আর প্রতিনিয়ত রুহের সফর রব্বে করিমের দিকে।
না হয় গত বছরের তুলনায় এবছর আমি আর একটু দুর্বল হলাম কেন? তো আপনি কি এক বছরের পরে হঠাৎ করে দুর্বল হয়ে গেছেন? না, প্রতি সেকেন্ডেই আপনার শরীর আপনাকে দুর্বল করে দিচ্ছে। আপনি বুঝেন আর না বুঝেন, আপনি বুঝেন আর না বুঝেন, আপনার চোখের গতি, আপনার কান, আপনার জবান প্রতিনিয়তই আপনাকে কবরের দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের হারুন সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর বলেন যে মানুষ যখন বুড়ো হয়, যত বুড়ো হয় আবার ছোট হয়। ছয় ফুটের মানুষটা এখন পাঁচ ফুট হয়ে গেছে। বাস্তব না বাস্তব? তাগড়া লম্বা মানুষটা ছোট হয়ে গেছে। বলে সে ছোট হয়ে ছোট হইতেছে কেন? সে আবার কবরের দিকেই ফিরে যাচ্ছে। আবার কবরের দিকে কি? হুজুর বলেন যে বাচ্চা আদর করার সময় মানুষ বাচ্চা বাচ্চা কোলে নেয় না, তো বাচ্চা কোলে নিয়ে মানুষ কি বলে? চাচ্চু চাচ্চু। বাচ্চাকে উপরের দিকে দেয় না নিচের দিকে দেয়? কেউ এভাবে আদর করে চাচ্চু চাচ্চু? মাথার নিচের দিকে দিয়ে কেউ আদর করে? কোন দিকে দিয়ে আদর করে? উপরের দিকে দিয়ে আদর করে। এটা হলো কুল্লু শাইইন আ কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। মানুষ ফিতরাতের উপরে জন্ম হয়েছে, এটা স্বভাবজাত। নিচের দিকে দিয়ে আদর করে না, উপরের দিকে দিয়ে আদর করে। কেন উপরের দিকে দিয়ে আদর করে? বলে তুমি আসছো উপর থেকে, আবার ফিরে যাবা উপর। কি হয়? বলে আমরা উপর থেকে আসছি না নিচ থেকে আসছি? আসলে মূল আসছি আমরা উপর থেকে। আমাদের মূল বাড়ি হলো আরশে আজিম। কি আরশে আজিম আমাদের মূল বাড়ি না, জান্নাত আমাদের মূল বাড়ি। আমাদের জান্নাত আমাদের কি বাড়ি? মূল বাড়ি। এই জন্য প্রতিদিনই কিন্তু আপনার রূহ আরশে আজিমের নিচে গিয়া হাজিরা দেয়। প্রতিদিন বেঈমানেরটাও হাজিরা দেয়, বেঈমানেরটাও। বুখারী মুসলিমের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যখন ঘুমায়, মানুষ যখন ঘুমায় তার রূহ গিয়া আরশে আজিমে সেজদায় পড়ে যায়। কি হয়? তাহলে বোঝা গেছে প্রতিদিন যায় আর আসে, প্রতিদিন যায় আর আসে। তো এরপরে আল্লাহ তাআলা যাকে অনুমতি দেন সে আবার ফিরে আসে, আর যাকে অনুমতি দেন না সে আর ফিরে না। ঘুমে ঘুমন্ত অবস্থায় মারা গেছে এরকম মানুষ আছে না নাই বলে? অসংখ্য মানুষ আর ফিরে না। আর যাকে অনুমতি দেয় ঠিক প্রতিদিন সূর্য আরশে আজিমের নিচে গিয়ে সেজদা দেয়, রাত্রিবেলা সেজদা দেয়। এই হাদিস বিজ্ঞানের আলোকে, এই হাদিস বিজ্ঞানের আলোকে বোঝা অসম্ভব, এটা মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। প্রতিদিন সূর্য আর চন্দ্র গিয়ে আরশে আজিমের নিচে গিয়ে সেজদা দেয়। সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে অনুমতি চায়, আল্লাহ আমি কি আবার উঠবো? তো যেদিন অনুমতি দেন সেদিন উঠবে, আর যেদিন অনুমতি দিবেন না সেদিন আর উঠবে না।
যেদিন অনুমতি দেন না সেদিন আর উঠবে না। এজন্য মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা যাকে যেই মাটি থেকে বানিয়েছেন, যাকে যেই মাটি থেকে বানিয়েছেন তাকে তার অস্তিত্বের সাথে ওই মাটির কিয়দংশ আল্লাহ তাআলা মিশিয়ে দেন। এটা তিনটা তর্জমা। একটা তর্জমা হলো আদম আলাইহিস সালামকে মাটি থেকে বানিয়েছেন, ওই অংশ বিশেষ আল্লাহ তাআলা আমাদের মধ্যেই শেষ পর্যন্ত কি করেছেন, বিস্তৃত করে দিয়েছেন, সারায়াত করেছেন। হযরত আদমকে যে মাটি থেকে বানিয়েছেন সেই মাটিতেই কিয়দংশ আল্লাহ তাআলা আমি পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। এ হলো কি তর্জমা? এক তর্জমা। আর দ্বিতীয় তর্জমা হলো আমাদেরকে নোতফা থেকে বানিয়েছেন, নোতফা মাটি থেকে বানিয়েছেন, বীর্য থেকে বানিয়েছেন, বীর্য মাটি থেকে বানিয়েছেন। এ হলো দ্বিতীয় তর্জমা। আর তৃতীয় তর্জমা হলো আল্লাহ তাআলা মানুষ যখন পেটে যখন পেটে ধারণ করে, যেদিন প্রথম গর্ভ ধারণ করে, সেদিন রব্বে করিম যেই মাটি থেকে আল্লাহ তাআলা তাকে বানাবেন সেই মাটির কিয়দংশ জিবরিলকে বলেন, জিবরিল ও ওখান থেকে একটু মাটি নাও, নিয়ে ওর নোতফার সাথে মিশিয়ে দাও। কি হয়? সম্ভব না অসম্ভব? পসিবল না ইম্পসিবল? সম্ভব না? বল বুঝি এটাও সম্ভব। হ্যাঁ, এটাও সম্ভব, এটাও কি সম্ভব। এবার যেই মাটি, যেখানকার মাটি থেকে আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন ওই মাটিতেই তার দাফনের ব্যবস্থা হবে, ওই মাটিতেই তার কি, এটাকে বলছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, হ্যাঁ, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেখান থেকে বানিয়েছি সেখান থেকে সেখানেই তোমাকে আবার ফিরিয়ে দিব, আবার সেখান থেকে তোমাকে আমি আবার দ্বিতীয়বার কি করব, পুনরায় আবার তোমাকে জাগ্রত করব। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এখান থেকে আবার তোমাকে বের করব। তাইলে কোন প্রসঙ্গ ছিল জানি কথা? আচ্ছা, তাহলে শরীর মাটি থেকে আসা শরীর, এজন্য বুড়ো হইলে কোন দিকে ফিরে? নিচের দিকে নেমে যায়। আর রূহ কোত্থেকে আসা? এজন্য রূহ প্রতিদিন কোথায় যায়? রূহ প্রতিদিন প্রতিদিন উপরের দিকে যায়। এজন্য মানব দেহ রূহ আর শরীরের সমন্বয়। রূহ আর শরীরের কি সমন্বয়? কেউ যদি রূহের যত্ন না নেয় তাহলে শরীরের যত্ন নিতে আমরা কি পরিমাণ যত্ন নেই? আর রূহের যত্নের জন্যই রব্বে করিম এই কিতাব দিয়েছেন।
শরীরের যত্নের জন্য এত বাজার, এত কিছু, রুহের যত্নের জন্য এই জুমার জামাত। কি হয়? শরীরের যত্নের জন্য এত কিছু, এই রুহের যত্নের জন্য, শরীরের যত্নের জন্য এত দেশ, এত বিদেশ, রুহের যত্নের জন্যই হলো হজ। রুহের যত্নের জন্যই কি এই জিকির ও আজকার, এগুলো সব হলো রুহের যত্নের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ রুহের কি? রুহের যত্নের জন্য। রুহ আর শরীর এর দুয়ের সমন্বয়ে মানুষ। রুহ আর শরীর দুয়ের সমন্বয় কি? তাহলে শরীর কোত্থেকে? মাটি থেকে, ফিরে যাবে কোথায়? তা এটা কি বিজ্ঞান অস্বীকার করে না স্বীকার করে? তো বিজ্ঞান এদ্দুর এক আয়াতের কিয়দংশ এতটুকু স্বীকার করলে পরবর্তীতে স্বীকার করতে অসুবিধা কোথায়? অমিনহা নুখরিজুকুম বলতে অসুবিধা কোথায়? কি হয়? এখানে আমি তোমাকে এখান থেকে বানিয়েছি। বিজ্ঞান বলে হ্যাঁ, পৃথিবীর সমস্ত খাবারের উৎস কি? মাটি। বলেন, মাটি ছাড়া একটা খাবার বলেন। হ্যাঁ, মাটি আর পানি ছাড়া কোনো খাবার বলেন। মাটি আর পানি ছাড়া কোনো কোনো একটা কিছু বলেন যেটা মানে মাটি আর পানি ছাড়া। এই যে এনার চশমা, আপনার চশমার মধ্যেও কিন্তু মাটি আর পানির অংশ আছে, বুঝে নাই কথা। মোবাইলের মধ্যে মাটি আর পানির অংশ আছে কিনা? আগুন, পানি, মাটি, বাতাস। বলেন, আবার বলেন। আপনার পকেটে যে ডলার আছে, রিয়েল আর টাকা আছে, এই টাকার নোটটার মধ্যে এই চারটা আছে না নাই? কোনটার মধ্যে এই চারটা নাই? কিছু একটা বলেন তো দেখি। হ্যাঁ, তাহলে আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটার সমন্বয়ে আমার বডি তৈরি। এই জন্য মৃত্যুর পরে, মৃত্যুর পরে প্রথম মৌতের সঙ্গে সঙ্গে প্রথম কোনটা উদাও হয় শরীর থেকে? প্রথম বাতাস চলে যায়। প্রথম কোনটা বেরিয়েছে? এরপরে এক ওয়ান্স আলাল ফর আগুন চলে যায়। কি চলে যায়? মৌতের পরে প্রেশার আর উঠে কি চলে গেছে? তাপ চলে গেছে। পা ঠান্ডা না গরম? ঠান্ডা। পা কি? আর মৌত শুরু হয় পা থেকে। মৌত শুরু হয় কি থেকে? এই জন্য আইসিইউর রুগী ডাক্তার পা হাত দিয়া বুঝে তার সময় আর বেশি সময় নেই। নাকে হাত দিয়া বুঝে না, পায়ে হাত দিয়া বুঝে না, গিয়েই পায়ে হাত দিয়ে। আইসিইউর রুগী ডাক্তার গিয়েই পায়ে হাত দেয়, পা আগে পা ধরে, পা ধরে বুঝে সময় শেষ। পা ধরেই ডাক্তার বুঝে ইনার সময় শেষ। খোলো খোলো, চলো।
তাইলে ওখান থেকে মৌত শুরু হয়। প্রথম কোনটা যায়? বাতাস চলে যায়। এরপরে কোনটা যায়? আর হলো কোনটা? মাটি। আর কবরে যাওয়ার পরে সর্বপ্রথম চলে যায় পানি। সর্বপ্রথম যায় কি? পানি। তিন দিন, চার দিন, পাঁচ দিন পরেই তার প্রথম পেটটা ফেটে যায়। এরপরে শরীরের পানিগুলো নির্গত হতে থাকে। পানি পানির সাথে মিশে যায়। যে পানি থেকে তার সৃষ্টি সেই পানির সাথে তার পানি মিশে যায়। যে মাটি থেকে তার সৃষ্টি এই মাটির সাথে তার মাটি মিশে যায়। ওই বাতাসের সাথে তার শরীরের বাতাস মিশে যায়। এইভাবে সে একসময় কি হয়? নিশ্চিহ্ন হয়। আর রব্বে করিম বলেন, এটাকে আমি আবার বানাই। তো রব চ্যালেঞ্জ করেন, এটাকে আমি আবার বানাই, তোমার কাছে এটা আশ্চর্য মনে হয়। রব বলেন, আমি তোমাকে আউওয়ালা মাররা, আমি তোমাকে প্রথমবার বানিয়েছি, সেটা কি আশ্চর্য ছিল না? হ্যাঁ, আহ আমার।